নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমি এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার 2-তে, যেখানে ইস্ট বেঙ্গল কিন্তু তাদের ম্যাচ ডে -1 অনুশীলন সেরে ফেলেছে। কালকে অর্থাৎ 6 অগস্ট তারা নামবেন নামধারীর বিরুদ্ধে। পাঞ্জাবের এই টিম কিন্তু তাদের ডুরান্ড অভিযান যথেষ্ট ভালোভাবে শুরু করেছে। গত দুই ম্যাচে কিন্তু তারা দুটো জয় ছিনিয়ে যেই গ্রুপের টেবিলটা আছে সেখানে কিন্তু প্রথম স্থানে আপাতত তারা আছে এবং দ্বিতীয় স্থানে ইস্ট বেঙ্গল আছে, যারা তাদের ডুরান্ড অভিযান শুরু করেছিল সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে এবং একটা ভালো 5-0 মার্জিনে কিন্তু তারা জিতে তাদের ডুরান্ড অভিযান শুরু করেছে। তো ইতিমধ্যে দুটো টিমই কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে যথেষ্ট আত্মবিশ্বাসের সঙ্গে অনুশীলন করছে এবং কালকে কিন্তু দুটো বলতে পারেন যে ইনফর্ম টিম নামবে, একে অপরের সম্মুখে নামবে। এবং কালকে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হতে চলেছে, অস্কার ব্রুজোন আমরা জানি যে খুব একটা বেশি চেঞ্জেস করতে পছন্দ করেন না তিনি তার স্টার্টিং 11 নিয়ে, যেটা একটা সেটেলড স্টার্টিং 11 থাকে সেটার উপরেই তিনি ফোকাস রেখেছেন। আমার মনে হয় যে কোথাও না কোথাও যে ডিফেন্সিভ যে অর্গানাইজেশন আছে সেখানে কোনো সেরকম চেঞ্জেস হবে না। গোলে কিন্তু অবশ্যই দেবজিৎ মজুমদার শুরু করতে পারেন, পাশাপাশি লাল চুংনুঙ্গা এবং মোহাম্মদ রাকিব দুজন সাইড ব্যাক হতে পারেন, আনোয়ার আলী এবং মার্তান রায়না তারা কিন্তু দুটো সিবি প্লেয়ার হতে পারে। মিডফিল্ডার যদি কথা বলি তাহলে অবশ্যই মোহাম্মদ রাশিদ, যিনি প্রত্যেকটা প্র্যাকটিস সেশনে কিন্তু দুরন্তভাবে খেলছেন, তিনি স্টার্ট করবেন, এটা নিয়ে কোনো সংশয় নেই। পাশাপাশি তার পাশে ইস্ট বেঙ্গলের এই মরশুমের অধিনায়ক নাওরেম মহেশ সিং কিন্তু স্টার্ট করবে রাশিদের পাশে। আর একটা নতুন চেনা মুখ আমরা দেখতে পারবো কালকের ম্যাচে, একটা ডেবিউ হতে চলেছে। মিগুয়েল ফেরেরা কিন্তু নাম্বার 10 পজিশনে কালকে ডেবিউ করতে পারে ইস্ট বেঙ্গলের হয়ে, নামধারীর বিরুদ্ধে তিনি নামবেন ইস্ট বেঙ্গল জার্সি পরে প্রথমবার। এবং দুটো উইংয়ের যদি কথা বলি তাহলে অবশ্যই আপনারা জানেন যে পিভি বিষ্ণু কিন্তু কালকের ম্যাচে অনুপস্থিত, তার একটা চোট আছে, একটা অ্যাঙ্কেল স্প্রেন হয়েছে যেটা অস্কার ব্রুজোন জানিয়েছিলেন আগের ম্যাচের শেষের দিকে। তখন সেই অর্থে কিন্তু আমার মনে হয় যে দুটো উইংয়ে অবশ্যই কিছু চেঞ্জেস আমরা দেখতে পারবো। লেফট উইংয়ে সম্ভবত শুরু করতে পারে বিপিন সিং এবং রাইট উইংয়ে কিন্তু শুরু করতে পারে এডমন্ড লালরেন্ডিকা। আর স্ট্রাইকারের যদি কথা বলি তাহলে অবশ্যই সবাই ভাববেন যে দিমিত্রিয়স দিয়ামান্তাকোস স্টার্ট করতে পারে, হামিদ আয়াদাদও আছে মোটামুটি রেডি, কিন্তু যা দেখে মনে হচ্ছে অবশ্যই খুব একটা চেঞ্জেস করতে চান না অস্কার ব্রুজোন। এবং স্ট্রাইকার পজিশনে কিন্তু ডেভিড লালেন সাঙ্গাই স্টার্ট করতে পারে কালকে নামধারী ম্যাচে। অবশ্যই দেখা যাক। অস্কার আমরা দেখেছি যে খুবই ফ্লেক্সিবল একজন কোচ, অনেক অপশনস আছে তার হাতের মধ্যে, সেই অনুযায়ী কিছু না কিছু চেঞ্জেস হতেও পারে, যেটা স্টার্টিং 11 বললাম। বাট প্র্যাকটিস দেখে যেটুকুনি বোঝা যাচ্ছে বা তারা যেভাবে অনুশীলন করছে, যেভাবে শুটিং প্র্যাকটিস করছে, সেট পিস যেভাবে তারা নিচ্ছেন, তা দেখে কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে যে এরকমই একটা স্টার্টিং হতে পারে। আবারও বলে দিই, গোলে কিন্তু দেবজিৎ মজুমদার থাকতে পারে, দুটো সাইড ব্যাক লালচুংনুঙ্গা এবং মোহাম্মদ রাকিব, দুটো সেন্টার ব্যাক আনোয়ার আলী, মার্তান রায়না, মিডফিল্ড আমরা তিনটে মিডফিল্ডারকে দেখতে পারবো, মোহাম্মদ রাশিদের সাথে স্টার্ট করবে নাওরেম মহেশ সিং এবং একটা নতুন নাম্বার 10 মিগুয়েল ফেরেরা কিন্তু কালকে ডেবিউ করবে ইস্ট বেঙ্গলের জার্সিতে। অপরদিকে যদি দুটো উইংয়ের কথা বলি তাহলে অবশ্যই লেফট উইংয়ে বিপিন সিং এবং রাইট উইংয়ে এডমন্ড লালরেন্ডিকা কিন্তু স্টার্ট করতে পারে এবং স্ট্রাইকার হিসেবে স্টার্ট করতে পারে ডেভিড লালেন সাঙ্গা। আজকে যখন প্র্যাকটিস হয়েছিল প্রথমে আমাদের অনুমতি ছিল কিছু ভিজুয়ালস তোলা, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তাছাড়া কোচ অস্কার ব্রুজোনও কিন্তু একটা প্রি ম্যাচ প্রেস বাইট দিয়েছে, সেখানে তিনি জানিয়েছেন যে টিমে একটু হলেও ইনজুরি প্রবলেমস আছে। একটা প্লেয়ার যেরকম বললাম, পিভি বিষ্ণু কিন্তু কালকে ম্যাচে অনিশ্চিত এবং সৌভিক চক্রবর্তী অনেকদিন পর আজকে কিন্তু মূল দলের সাথে অনুশীলন করেছে, যদিও করেছেন কিন্তু কালকে সম্ভবত তিনি থাকবেন না পুরো স্কোয়াডে। এই দুটো ছাড়া কিন্তু সেরকমভাবে কোনো ইনজুরি নেই। কিন্তু হ্যাঁ, আমরা আগেও যেটা জানিয়েছিলাম, কেভিন সিভিলি হয়তো কালকে স্টার্ট করবেন না, কালকে ওই ডিফেন্সিভ প্লেয়ারে আনোয়ার আলী এবং মার্তন রায়নাই স্টার্ট করতে পারে। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী, নামধারীকে তিনি হালকাভাবে একদমই নিচ্ছেন না, যথেষ্ট ভালো টিম নামধারী এবং দেখা যাক কালকে কি হয়। অস্কার ব্রুজোন কিন্তু তাদের ছেলেদের উপর যথেষ্ট ভরসা রাখছে, আশা রাখছে। কালকের ম্যাচ হয়তো একটা ভালো ম্যাচ হতে পারে, অস্কার ব্রুজোন কিন্তু সেটাই মনে করছে। আপনাদের জন্য সেই প্রেস বাইট আমরা রেকর্ড করেছি, এরপরে এই প্রেস বাইটটা চলবে এবং আপনারা এনজয় করুন কিছু visual।
Of the season, as you saw in the first game, we need to balance a little bit the competition level and giving minutes to everyone. So this is the competition is the most important, but it's true that we are in pre-season and very the experience are able to keep maximum effort for 90 minutes.
Coach, Namdhari is I-League team and you are the ISL team. Do you think it's an advantage for you?
I prefer to be in my situation than in the situation of Namdhari for the game of tomorrow. But last year, Namdhari in the first leg, they did a beautiful work. They were winning, they were top of the table. It's true that in the last 5 or 6 games of the season, they drop a little bit the level. So they also have foreigners and they are going to be hungry to try to demonstrate that the difference or the gap between an I-League club and an ISL club is not that much.
Coach, before the first match, you are a little bit worried because you didn't get enough time for a practice. So before this match, how relaxed you were?
No, no relax. These are words that I listen in all of you a lot. Relax, pressure. These are not words that we use or that we feel on the pitch. It's true that our team now is in better condition than in the first game. I'm really happy with how the practices are going. I feel that our team this year has a lot of things to say, but let's go game by game. Let's not talk a lot about this because we know that East Bengal in the last years is a team that lives on expectations and the reality was later different.
Coach, what about your fitness?
What is the situation of Souvik?
What about the status of fitness of your team?
Well, I will answer both things. Regarding Sovic, he's already with the team. It's true that he joined only 3 days back, so we need to take care, especially with the economy of efforts, because probably Sovic is ready just to play some minutes in tomorrow game. And the fitness condition of the game, of the team, is the fitness condition of a team that has started their pre-season 15 days back. So, as I say, we need to be very smart on how to use the players. If the game goes and is very competitive during 90 minutes, it's going to be a big concern for both teams, but I feel that our squad, of our depth of the squad, or our substitutions tomorrow can also make an impact. Yeah.
Thank you.
Thank you. Thank you very much.
Opponent have already won the two matches, their two matches.
Thank you.
So is that a little bit concern for you?
We need to go game by game. It's true that Namdhari is with 2 games, 6 points, so it's important for us to get the win tomorrow, because as this competition is head-to-head, in the case that we can get the 3 points tomorrow, we will be automatically qualified for the final stage.
Your all foreigner is available?
Yes, we don't have any concern except for Vishnu, that is still working with the physio, but we count that in the next 3 or 5 days he can join the team practices with everyone.
Oscar.
Will you prefer to use your all foreigners? I mean, four foreigners.
পাশাপাশি নামধারীও কিন্তু ইস্টবেঙ্গলের যে পাশের ট্রেনিং গ্রাউন্ড আছে, প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার 1, যেখানে ইস্টবেঙ্গল নিয়মিত অনুশীলন করে, কিন্তু আজকে নামধারী সেখানে অনুশীলন করেছে এবং প্র্যাকটিস দেখে যা বোঝা গেল তারা কিন্তু তাদের যেই বিগত দুই ম্যাচে যেভাবে খেলেছে একটা লং বল স্ট্র্যাটেজি নিয়ে তারা নামতে পারে, ডিফেন্স থেকে উইংয়ে বল সাপ্লাই করা, এইসবের উপরেই তাদের প্রাইমারি ফোকাস থাকবে। তাদের কোচও কিন্তু জানিয়েছে যে তারা বলতে পারেন যে হাফ বিদেশি নিয়ে শুরু করছে। হাফ বিদেশি অর্থাৎ ডুরান্ডে যেরকম থাকে স্টার্টিং ইলেভেনে 4টে বিদেশি খেলানোর সুযোগ থাকে, কিন্তু সেখানে নামধারী দুটো বিদেশি স্টার্ট করবে, তাদের ক্যাপ্টেন ডিফেন্সে একজন বিদেশি এবং দেগোল আপনারা জানেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার নামধারী, তারা দুজনই সম্ভবত বিদেশি যারা স্টার্ট করতে পারে, বাকি পুরো টিমই মোটামুটি সেম থাকবে। তো দেখা যাক কালকে কি হয়। নামধারীরও কিছু ভিজুয়ালস আমরা রেকর্ড করেছি, আপনারা দেখে নিন এই বাইটের পরে।
নেই ম্যাচে আর সৌভিক সদ্য জয়েন করেছে দলে। নেই নেই নেই। এবার সৌভিককে আবার চেঞ্জ নামাতেও পারে, কিন্তু সৌভিক স্টার্ট করবে না।
আপনাদের সাথে দেখা হবে কালকের পোস্ট ম্যাচ লাইভ শোতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।